প্রতিদিনের মতো আজকে সাতাইশে রমজান আমাদের ইফতার পার্টির কাজ প্রায় শেষের দিকে। আসলে দরবারে ইফতার করতে এসে আমাদের কাছে খুব ভালো লাগে যে শত মানুষের সাথে একসাথে বৈশা আমরা হয়তো ইফতার করি বা ইফতার করতে পারি। এবং দেখেন আসলে অনেকেই বসে সবাই সবার মতো ইফতার নিয়ে বসে আছে, আর সাথে আছেন আমাদের এই সমস্ত কিছু আয়োজনের মূল যে রহিম ভাই কলাপাড়ার, উনি আসলে ওনার বন্ধু মহলকে নিয়ে এই খরচ বিয়ার করেন বা আরও স্বইচ্ছায় অনেকেই এসে অনেক কিছু দিয়ে যান। তবে যদি আপনারা কেউ আমাদের সাথে এই ইফতার করতে আসতে চান আসতে চান আমাদের সাথে ইফতার করতে, আপনাদের যদি ভালো লাগে আমাদের সাথে ইফতার করতে আইসেন। আর দুই দুইটা তিনটা রোজা আছে, দুই তিন রোজা আছে। আজকে সাতাইশে রোজার সাতাইশটা চলে যাচ্ছে। জানি না আগামী বছর বেঁচে থাকবো কিনা, বা আগামী বছর আমাদের হয়তো এর মধ্যে কেউ থাকবে কেউ থাকবে না। তবে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আয়োজন উৎসব করতে পারি বা খেদমত করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রতিদিন এই দুইশো তিনশো আড়াইশো লোকের ইফতার এখানে আমরা বা আমাদের সবার সহযোগিতা এনে হয়ে থাকে। বা আসর থেকে কার্যকলাপ শুরু হয় এবং ইফতার পর্যন্ত আমাদের বড় ভাই রহিম ভাই এবং তার ছেলে দীপ্ত, আমরা সবাই মিলেমিশে হয়তো এখানে শাহ আলী বাবার দরবারে ইফতার করতে থাকি। অনেকেই অনেক কথা বলে, বলুক, যে যা মনে চায় বলুক, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, তাতে আমাদের কিছু যায় আসে না।
কতজন কত কথা বলে, কারো ভালো লাগে, কারো খারাপ লাগে। তবে আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখেন, মালিক ভালো রাখেন। আর অনেকেই ভালো মন্দ অনেক কথাই বলেন আসলে।